শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.3, প্রশ্ন নং 3-এর গ। প্রশ্নটি হল, মৌলিক গুণনীয়কের সাহায্যে 24, 36, 54, 72 এবং 96 এর ল.সা.গু নির্ণয় করো। লক্ষ্য করো, এখানে 24-এর মৌলিক গুণনীয়ক 2 তিনটি এবং 3 একটি, 36-এর মৌলিক গুণনীয়ক 2 দুইটি, 3 দুইটি, 54-এর মৌলিক গুণনীয়ক 2 একটি, 3 তিনটি। আবার 72-এর মৌলিক গুণনীয়ক 2 তিনটি, 3 দুইটি, 96-এর মৌলিক গুণনীয়ক 2 পাঁচটি এবং 3 একটি। তাহলে নিচের ছকটি থেকে পাওয়া যায় প্রদত্ত সংখ্যা, মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান। এখানে 24, 36, 54, 72 এবং 96 এর মৌলিক গুণনীয়কগুলো থেকে মৌলিক গুণনীয়কের সর্বোচ্চ মান নির্ণয় করলে পাই 3 সর্বোচ্চ তিনবার, 2 সর্বোচ্চ পাঁচবার। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর ল.সা.গু সমান 3 তিনবার, 2 পাঁচবার সমান 27 গুণ 32 সমান 864। তাহলে বলা যায় 24, 36, 54, 72 এবং 96 এর ল.সা.গু 864। উত্তর, সংখ্যা পাঁচটির ল.সা.গু 864। ধন্যবাদ সকলকে।